প্রকাশ্যে মঞ্চে পরিচালকের গোপনাঙ্গে আলিয়ার হাত। দিন কয়েক আগেই বরুণ alia এবং ছবির পরিচালক শশাঙ্ক খৈতান ছবির প্রচারের জন্য গিয়েছিলেন সিঙ্গাপুরে। আর সেখানেই এক কাণ্ড ঘটিয়ে ফেলেছেন alia। Alia Bhatt এমনিতেই এখন চর্চায়। কিছুদিনের মধ্যেই মুক্তি পেতে চলেছে আলিয়ার নতুন ছবি বদ্রীনাথ কি দুলহানিয়া। নায়ক হিসেবে এই সিনেমায় রয়েছেন বরুণ ধাওয়ান। হামটি শর্মা কি দুলহানিয়া ছবির পরে পুনরায় এই সিনেমায় দেখা যাবে বরুণ alia জুটিকে। আপাতত এই ছবির প্রচারের জন্য দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে টিম বদ্রীনাথ কি দুলহানিয়া। ফিল্মের প্রমোশনের জন্য আলাদা আলাদা অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। দিন কয়েক আগেই বরুণ alia এবং ছবির পরিচালক শশাঙ্ক খৈতান ছবির প্রচারের জন্য গিয়েছিলেন সিঙ্গাপুরে, আর সেখানেই এক কাণ্ড ঘটিয়ে ফেলেছেন alia. বদ্রীনাথ কি দুলহানিয়ার প্রচারের জন্য alia, বরুণ আর শশাঙ্ক উঠেছিলেন মঞ্চে। দিব্যি হাসি ঠাট্টার মধ্য দিয়েই চলছিল প্রমোশনের কাজ। তার মধ্যে আচমকা আলিয়ার হাত ছুঁয়ে যায় পরিচালক শশাঙ্কের গোপনতম অঙ্গে। ব্যক্তিগত অঙ্গে আলিয়ার ছোঁয়া পেয়ে প্রথমটা হোঁচ খেয়ে গিয়েছিলেন শশাঙ্ক, তারপরেই হেসে অবস্থা সামলে নেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংবাদ মাধ্যমের চিত্রগ্রাহকরাও। তাদের ক্যামেরায় বন্দী হয়ে যায় alia শশাঙ্কের সেই অস্বস্তিকর মুহূর্ত। তারপর যা হওয়ার তাই হয়। সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে ভাইরাল হয়ে যায় ভিডিওটি। তাতে দেখা যাচ্ছে নিতান্ত অনিচ্ছাকৃতভাবে শশাঙ্কের শরীরে লেগে গিয়েছিল আলিয়ার হাত। বিষয়টা বুঝেছিলেন শশাঙ্কও। তাই প্রাথমিকভাবে একটু বিব্রত হলেও শেষমেশ হেসে অবস্থা সামলেও নিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ার ইউজাররা অবশ্য এত কিছু ভাবতে রাজি নন। তারা গোটা ব্যাপারটাকে বেশ বাঁকা নজরেই দেখছেন। আলিয়াকে নিয়ে নানাবিধ কুরুচিকর মন্তব্য শুরু হয়ে গিয়েছে। এ বিষয়ে আলিয়ার কোনো মন্তব্য অবশ্য এখনো পাওয়া যায়নি। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।